বাংলাদেশের জামাত ও বিএনপি পার্টির মধ্যে ঝামেলার জেরে শিশুসহ মোট ১১ জন ধরা পড়ল বন দফতরের হাতে। শুক্রবার বিকেলে সুন্দরবনের জঙ্গল লাগোয়া এলাকায় টহলদারির সময় জঙ্গলের মধ্যে দেখা যায় এই অনুপ্রবেশকারীদের। সাথে সাথেই তাদেরকে উদ্ধার করে জিজ্ঞাসাবাদ করেন বনকর্মীরা। এরপর সুন্দরবন কোস্টাল থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় ১১ জনকেই। ধৃতদের মধ্যে ৫ শিশু, ৫ মহিলা, একজন পুরুষ। ১১ জনকে শনিবার আলিপুর আদালতে তোলা হচ্ছে। এদের মধ্যে পুরুষ ব্যক্তিকে ৭ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃতদের সকলের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার কড়েয়া থানার বাসিন্দা সকলেই। আরও কেউ এই এলাকায় আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ।
এলেন আর কেন এলেন?
আমাদের ওই যে ওখানে বিভিন্ন রকম মান অপমানের জন্য, হ্যাঁ, মারধর করতেছে। এখনও বর্তমান যে এখন আমাদের কয়রায় এখন কোনো প্রশাসন ঢোকেনি, থানায় কোনো প্রশাসন নেই, পাইকগাছের কোনো থানায় কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসন নাই, অথবা আমাদের গুপ বাক করে ক্ষতিগ্রস্ত করতেছে। এখন কোনো জায়গায় প্রশাসন নেই।
মানে মানে কারা করছে, কারা অত্যাচার করছে?
এ জামাত বিএনপির লোকেরা।
আপনারা কি কোনো পার্টি করতেন?
আমরা আমলিগ করি, আমরা হিন্দু মানুষ, আমরা সবাই আমলিগের ইয়ে। তার মানে আমলিগ সরকার যখন আমাদের ক্ষমতা যখন থাকে সেই সময় হিন্দুরা অনেকটা নিরাপদ থাকে। হ্যাঁ, সেই কারণে আমরা যদি ভোট যদি নাও দেয় আমলিগের, তা ওরা বলে আমলিগের ভোট দিয়েছে, দিয়ে সেই চাপে ফেলি আমাদের এইভাবে নির্যাতন।
মানে বাংলাদেশে এই অশান্ত পরিস্থিতির জন্য তোমাদের উপর অত্যাচার হচ্ছে, সেই কারণে তোমরা পালিয়ে এসছো এখানে।
হ্যাঁ, আমাদের উপরে অত্যাচার হচ্ছে। হ্যাঁ, তাই
এখানে এসে কোথায় থাকছিলে?
আমরা এখানে এসে আমাদের চিন্তা ওই যে বাগুইআটি কেষ্টপুর, ওখানে আমার একটা বোনের বাড়ি আছে, সেখানে আমরা থাকবো বলে সে একটা পরিস্থিতি নিয়ে এসেছিলাম।
কিভাবে এলেন এই দেশে?
ওখান থেকে আমরা ওখান থেকে বাংলাদেশে দালালের মাধ্যম দিয়ে আসতেছিল।
কত টাকা নিয়েছে দালাল?
45,000।
এখানে কি কোথাও কোনো জঙ্গলে থাকছিলে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জঙ্গলে উঠিয়ে দিয়েছিল।
কারা?
তোমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল। এখান থেকে ইন্ডিয়াতে লোক যাবে ওখানে, যে ইন্ডিয়াতে বোটে আমাদের উঠিয়ে দেবে, আর ওরা ওখান থেকে আবার চলে যাবে।
হুম। আচ্ছা, তো ওরা ইন্ডিয়ার লোক যায়নি, তোমাদেরকে জঙ্গলে ওরা নামিয়ে দিয়ে চলে গেছে?
ওদের না, আমরা এখন এখানে এসে যেটা পরিস্থিতি, এখন ইন্ডিয়ার লোক ওখানেও গিয়েছিল, তারাও বেঁধে ধরা পড়েছে।
মানে আপনারা যারা এসেছেন প্রথমত সব হিন্দু ফ্যামিলি?
না না, আমরা হিন্দু পরিবার, আমরা এখানে দুই পরিবার।
আচ্ছা, তোমরা কি জঙ্গলেই থাকছিলে? কদিন ছিলে জঙ্গলে?
না, জঙ্গলে জঙ্গলে আমরা এখানে জঙ্গলে আমরা ওই যেদিন এসেছি একদিন ছিলাম আমরা, গতদিন এসেছি,
কবে এসেছিলে তোমরা? কতদিন মানে কদিন হয়েছে এসছো?
আজকে দিয়ে দুদিন।
আচ্ছা, কী নাম তোমার?
পুলিশ কবে ধরলো, কোথা থেকে ধরলো?
জঙ্গলে থেকে ধরেছি।
জঙ্গল থেকে। সবাইকেই?
সবাইকে।
কী নাম তোমার?
আমার নাম সুব্রত
সুব্রত
সুব্রত কি?
মণ্ডল,
কোথায় বাড়ি, কোথায়
কয়রা, দক্ষিণ বাংলাদেশ,
থানা?
কোন জেলা?
থানা কয়রা, খুলনা জেলা।